হাইকোর্ট চত্বরের মধ্যে গুলি চললো মানে কোন জায়গায় আমরা বাস মানে করবো দেখুন আমি বলবো এটা সিটি সিভিল কোর্ট লোকে বলছে কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি দেখবেন ভালো করে ক্যালকাটা হাইকোর্টের গেট নাম্বার আই এবং জি এর মধ্যস্থলে এটা প্রেমাইসেস হাইকোর্টের প্রেমাইসেস মধ্যেই এই ঘটনাটা ঘটেছে আজকে একজন দেহরক্ষী তিনি একজন জাজের দেহরক্ষী এবং তিনি তার সার্ভিস রিভলভার থেকে নাকি নিজেকে শ্যুট করেছে এরকম বলা হচ্ছে কিন্তু সেটা নিয়ে এখনও ধোঁয়াশা আছে কারণ পোস্টমর্টেম রিপোর্ট এখনও পর্যন্ত আসেনি আজকে হাইকোর্ট চত্বরের মধ্যে গুলি চলল মানে কোন জায়গায় আমরা বাস করছি আজকে আমরা যারা আইনজীবী আমাদের কোনো দেহরক্ষী নেই আমাদের কোনো আপনার গাড়ি নেই লালবাতি নীলবাতি গাড়ি নেই কিন্তু জাজেদের আছে আজকে আইনজীবীদের ওপর এরকমভাবে যদি কোনোভাবে হামলা হয় আগামী দিনে তাহলে আমরা আইনজীবীরা কোথায় যাব। আমাদের সিকিউরিটি নিয়ে কি হবে সেই নিয়ে একটা বড়ো প্রশ্ন উঠে গেল আজকের এই ঘটনা থেকে সাধারণ মানুষ এটাও বলছে যে আজকে আইনজীবী তথা জাজদের মধ্যে ওপর যদি এরকম ধরনের হামলা হয় বা এরকম যদি হতে পারে আগামী দিনে তাহলে আমরা সাধারণ মানুষ যদি যাই তাহলে আমাদের মানে আমাদের যে নিরাপত্তা জিনিসটা সেটা কোথায় থাকবে আদৌ এই পুলিশ এই মমতার পুলিশ এই পুলিশ মন্ত্রী তিনি কি আদৌ আমাদেরকে নিরাপত্তা দিতে পারবে সেটা নিয়ে মানুষের মধ্যে একটা বিশাল বড় প্রশ্ন হয়ে উঠেছে দেখুন আপনাদের একটা জিনিস ভালো করে বুঝতে হবে সেটা হচ্ছে এই যে সার্ভিস রিভলভার এই সার্ভিস রিভলভার যখন ডিউটি শুরু হয় দশটা বা সাড়ে আটটার সময় যখন শুরু হয় তার কিছুক্ষণ আগে বিভিন্ন দেহরক্ষীকে সেই সার্ভিস রিভলভার দেওয়া হয় তার আগে সে কোথা থেকে সার্ভিস রিভলভার পেলো সেটা নিয়ে একটা বড়ো প্রশ্ন দ্বিতীয় কথা হচ্ছে যদি কেউ তার রিভলভার দিয়ে নিজেকে শ্যুট করতে চায় তাহলে সে কপালের এই বরাবর সে শ্যুটটা করবে নাকি কপালের মাঝখানে শ্যুটটা করবে যদি কপালের মাঝখানে শ্যুটটা করে কারণ এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কপালের মাঝখানে গুড়িটা লেগেছে যার তার ফলে তার স্পট ডেড হয়ে গেছে তখন দুটো হাত জোড়া করে আঙুল আঙুল দিয়ে জোর করে যদি শ্যুটটা করা হয় নিজেকে মারার জন্য বিগত দিনে এরকম ঘটনা অনেক দেখা গেছে তাহলে তার শরীর সমেত সে বলছে চেয়ারে যেহেতু বসা ছিল চেয়ার সবাই দূরে ছিটকে পড়তো কিন্তু দেখা যাচ্ছে সে তার বডিটা চেয়ারের ওপর এরকম নিস্তেজ হয়ে পড়ে আছে আমরা একটা সিনেমা দেখেছিলাম সুজিৎ মুখার্জির বাইশের শ্রাবণ সেখানে ক্লাইম্যাক্সে প্রসিন চেয়ার্জিভাবে পড়েছিল সেভাবেই আর কি পড়া দেখা যাচ্ছে কিন্তু সার্ভিস রিভলভার দিয়ে সে এখানে শ্যুট না করে মাথার মাঝখানে শ্যুট করলো কেন এটা নিয়ে একটা বিশাল বড়ো প্রশ্ন আজকে এই মমতার পুলিশ চরমভাবে ব্যর্থ তাদের নিজের ইন্টারনাল এই ইনভেস্টিগেশনে কিচ্ছু পাওয়া যাবে না আমি বলবো ইমিডিয়েটলি উচিত হাইকোর্টের প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করে এনআইএ সিবিআই তদন্ত করে এই কেসে সঠিক তদন্ত করা উচিত যে কীভাবে জিনিসটা ঘটনা ঘটলো কারণ এই ছোটো ঘটনাকে লোকে যদি ছোটো মনে করে ফেলে একটা মার্ডারকে যদি কেউ ছোটো মনে করে ফেলে একটা খুন চককে কেউ ছোটো মনে করে ফেলে আগামী সেটা যে কী বড়ো মানে রূপ নিতে পারে সেটা ঘটনা আর কেউ না জানুক এই পশ্চিমবঙ্গবাসী জানে কারণ করে ঘটনা আপনারা দেখছেন আপনারা হাঁসখালি ঘটনা দেখছেন আপনারা পাক ঘটনা দেখছেন আপনারা এই সব ঘটনা থেকে এটা প্রমাণিত হয়ে যাচ্ছে যে মমতার পুলিশ প্রশাসন পুরোপুরি ব্যর্থ এবং এই দিদিমণি পুলিশ মন্ত্রী হিসাবে পুরোপুরি ব্যর্থ তার উচিত ইমিডিয়েটলি ডিজাইন করা নিজের পোস্ট ছাড়া অন্য কাউকে সুযোগ দেওয়া একদম ইনি তিনি জজ সাহেবের দেহরক্ষী ছিলেন কলকাতা হাইকোর্টের দেহরক্ষী কলকাতা হাইকোর্টের তিনি জজ সাহেবের নাকি সিডি সিভিল কোর্টের জজ সাহেবের সেটা নিয়ে একটু ধোঁয়াশা আছে কারণ এখনো পুরোপুরি রিপোর্ট আসেনি সব রিপোর্ট এখনো পর্যন্ত ফরেনসিক সবে হয়েছে ফরেন্সিক হওয়ার পরে এখন পোস্টমার্টামের রিপোর্ট আসবে এবং বিভিন্ন ইন্টারনাল এনকোয়ারি অলরেডি শুরু হয়ে গেছে তার বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুর বলে একটা জায়গা আছে সেখানে নাকি শোনা গেছে আগেও সেখানে হ্যাঁ এবং তার বাড়িতে লোক গেছে এখান থেকে লোক গেছে বিভিন্ন মিডিয়া চ্যানেলরা গেছে মেন স্ট্রিম মিডিয়ার কিছু চ্যানেল আমি জানা গেছে ওখান থেকে জানা যাবে যে কী হয়েছে না হয়েছে আগামী দিন ঘটনার পুরো বুঙ্কুনা মুকুন জানা যাবে যদি ইনভেস্টিগেশন হয় কিন্তু আমি বলবো হাইকোর্টের প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করে এই ঘটনার ইমিডিয়েটলি সিবিআই বা এনআইএ এনকোয়ারি করতে হবে কারণ হাইকোর্ট চত্বরে আজকে আমরা আইনজীবীরা আমরা সুরক্ষিত নিজেকে মনে করছি না আমরা নিজেকে অসুরক্ষিত মনে করছি কারণ আমাদের কোনো জেড প্লাস ওয়াই প্লাস সিকিউরিটি নেই আমাদের কোনো লালবাতি নীলবাতি গাড়ি নেই আমাদের কোনো সার্ভিস রিভলভার বা রিভলভার দেওয়া কোনো আর্মসারী কোনো গার্ড নেই আজকে আমরা প্রচণ্ডভাবে অসুরক্ষিত মনে করছি তাই জন্য আমরা আমাদের দাবি এটাই হাইকোর্টের প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করে যত শীঘ্র সম্ভব এনআইএ এবং সিবিআই তদন্ত করে এর যে ভুলে এর পেছনে কি আছে কোনো রহস্য থাকলে সেই রহস্য যেন উদ্ঘাটন করা হয় আপনি যে বলছেন যে যেভাবে ওরা মানে কপালে গুলি লেগেছে সেই জায়গায় তিনি নিজে নিজে না অন্য কেউ মারতে পারেন অবশ্যই কারণ কপালের মাঝখানে যদি লুগুলি লাগে ল পোস্টমার্টম এটা বলা আছে যে তাহলে সেক্ষেত্রে দুটো হাত জোড়া করে পৃষ্টাঙ্গুল দিয়ে জোরে স্প্রেস করলে তবে এই জিনিসটা করা সম্ভব বিগত দিনে এরকম বহু কেস আছে আপনারা দেখেছেন এইগুলো কিন্তু যদি কেউ নিজেকে সুসাইড করতে চায় তাহলে সে রিভল বটারে নিজের সাইড গিয়ে মাথার সাইডের কপালে সাইডে রেখে সে স্যুটটা করবে মাথার মাঝখানে সে করবে না সুতরাং এই যে মাথার মাঝখানে যে শ্যুটটা হয়েছে যার ফলে তার স্পট ডেড হয়ে গেছে সেই কারণে এটা নিয়ে একটা বিশাল বড় ধোঁয়াশা এবং বড় একটা প্রশ্নচিহ্ন উঠে পড়লো যে এটা আদৌ কি সুসাইড নাকি এটা মার্ডার যদি মার্ডার হয় তাহলে হাইকোর্ট প্রেমাই শেষে এটাই এটা যে ঘটনা যদি ঘটে থাকে তাহলে এটা বিশাল বড় একটা মানে চিন্তার বিষয় আমাদের লিগাল ফেটার্নিটির জন্য আমাদের আইনজীবীদের নিরাপত্তা আমাদের বিচারপতির নিরাপত্তা আমাদের হাইকোর্টের কোর্ট অফিসার ক্লার্ক তাদের নিরাপত্তা নিয়ে এটা বিশাল বড় প্রশ্ন উঠে চিহ্ন তৈরি হয়ে গেল শিয়ালদাতদের সুরেন্দ্রনাথ ল কলেজের সামনে কার্তুস সোমেদ আপনার গোলাগুলি পাওয়া গেছে মনসার বন্ধু পাচ্ছে তারা মানে এক সপ্তাহ যায়নি আজকে হাইকোর্ট চত্বরে ঘটনা আপনাদের এই চ্যানেলে আমি কিছুদিন আগে বলেছিলাম যে এরকম দিন আসবে যেখানে হাইকোর্ট চত্বরে দেখবেন যে গোলাগুলি হচ্ছে আজকে সেটার প্রমাণ পেয়ে গেল এই এই আমাদের পশ্চিমবঙ্গবাসী যে আমি যেটা বলেছিলাম এক সপ্তাহ আগে আজকে সেটা পুরো হাতে হাতে প্রমাণ হয়ে গেল যে হাইকোর্ট চত্বরে গুলি চলল এবং একজনের প্রাণ গেলো এবং তার মৃত্যু হলো এবং প্রত্যেকটা মৃত্যু দুঃখজনক তার পরিবারের প্রতি আমি আমার সমবেদনা জানাই আমার তার পরিবারের প্রতি সহানুভূতি আছে এবং সরকারের উচিত তার প্রতি কিছু করা এই যে গুলি চললো মরে গেল একজন ব্যক্তি আপনারা হাইকোর্ট চত্বরে প্র্যাকটিস করেন কলকাতা হাইকোর্ট কতটা আতঙ্কের মধ্যে আছে আমরা প্রথম বিপন্ন মানে প্রচন্ড আতঙ্কের মধ্যে আছি আমরা আগামী দিন এখানে সওয়াল জবাব করব কিভাবে সেটা নিয়ে আমাদের চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে কারণ আমাদের এই ঘটনা শোনার পর আজ সাত সকাল থেকে সারা গায়ে শিহরণ জেগে গেছে হাতে পায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে যে আজকে আমাদের যে কোর্টে আমরা মনে করতাম কোর্ট সব থেকে সুরক্ষিত জায়গা আজকে সেখানে অন ডিউটি অবস্থায় পুলিশ কনস্টেবলের মৃত্যু হয়ে যাচ্ছে সেখানে আজকে আইনজীবীদের সুরক্ষা নিয়ে বড়ো চিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে আজকে আমরা আগামী দিন কিভাবে সওয়াল জবাব করব আমাদের নিরাপত্তা নিয়ে কী হবে যে কোনো মুহূর্তে আমাদের কেউ মেরে দিতে পারে সেটারই বিশাল বড় আমরা আশঙ্কার মধ্যে আছি এবং বলবো সরকারকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া পর্যাপ্ত পরিমাণে এখানে পুলিশ পোস্টিং করা তাতে আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করা যায় সকাল সাতটার সময় নাকি ঘটনাটা ঘটেছে জানতে পারলাম কিন্তু এখনো পর্যন্ত এই সমস্ত খবরগুলো আপনাদের বলছি মৌখিক খবর আপনারা অপেক্ষা করুন পোস্টমার্টেম রিপোর্টটার পর্যন্ত পোস্টমার্টেম রিপোর্টটা এলে তাহলে বোঝা যাবে ঘটনাটা কখন ঘটেছে কে ঘটিছে কিভাবে ঘটিছে আর সে নিজে ঘটিয়েছে কিনা না নাকি অন্য কেউ ঘটিয়ে সাইডে ফেলে রেখে দিয়ে সার্ভিস দেওয়ার মানে এরকম বিগত দিনে বহুবার গেছে যে খুন করে তাকে সুইসাইড বলে চালিয়ে দেওয়ার ঘটনা তো অভয়া থেকেই আমরা জানতে পেরেছি প্রথমেই বলা হয়েছে অভয়ের মা বাবাকে ফোন করে সে হসপিটাল থেকে যে আপনার মেয়ে সুসাইড করেছে তারপরে জানা গেল যে আপনার মেয়ে হয়তো সুসাইড করেছে মানে প্রত্যেকটা মিটে মিটে তাদের বয়ান চেঞ্জ হচ্ছে হসপিটালের তরফ থেকে আজকে হাইকোর্টেও তাই এই এই কেসের জন্য আমি বলবো এনআইএ সিবিআই এনকোয়ারি হলে পুঙ্খ না পুঙ্খ সঠিক তথ্যটা সামনে মিডিয়া চ্যানেলের মাধ্যমে আসবে